আমাদের আজকের সম্মানিত ডিলার হাজী এন্টারপ্রাইজ প্রোভাইডার মোহাম্মদ ফারুক হোসেন, থানা হোমনা, জেলা Comilla, phone number zero one six two eight zero nine double seven five zero. অর্থাৎ আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি এখন কুমিল্লার হোমনা জোনে পাবেন। হোমনা জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা আমাদের ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই অর্গানিক ফিডটি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাবারের মাধ্যমে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। যেহেতু সামনে কোরবানি সিজন, যে সকল খামারি ভাইয়েরা আপনার খামারে কোরবানির গরু যুক্ত করেছেন বা যুক্ত করবেন বা যারা দুই তিন মাসের ছয় মাসের প্রজেক্টে যারা গরু লালন পালন করে থাকেন তারা চাইলে আমাদের এই খাবারটি যুক্ত করতে পারবেন। আমাদের এই খাবার পনেরো থেকে বিশ দিন ব্যবহারের মাধ্যমে আপনার খামারে ব্যাপক আমূল একটা পরিবর্তন দেখতে পারবেন এবং গরু থাকবে সুস্বাস্থ্যের অধিকারী এবং গাভী হবে দুধে স্বয়ংসম্পন্ন। আমাদের এই খাবারটি হোমনা জোনে ফারুক ভাইয়ের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের ভুসি, মসুরের ভুসি, মাসকালের ভুসি, আঙ্করের ভুসি, ভুট্টা সহ বিভিন্ন ডাউল ভাঙা, এগুলো একত্র করে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত ভুসিটি তৈরি করা হয়। আর এখান থেকে এই হোমনা জোনে ফারুক ভাই আমাদের দীর্ঘ পুরাতন একজন ডিলারই, উনি আমাদের সাথে আজ দীর্ঘ সাত থেকে আটটি বছর আমাদের সাথে বিজনেস করে যাচ্ছে। আর যে সকল খামার যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সাথে বিজনেস করতে চান, ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য রয়েছে বিশেষ সুব্যবস্থা। তাদেরকে কোনো প্রকার এখানে অগ্রিম টাকা টাকা জামানত রাখতে হয় না এবং আপনি আপনার এরিয়াতে কতটুকু মাল বিক্রি করতে পারবেন সেই মাল নিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের খাবারটা মূলত অর্গানিক এবং ন্যাচারাল একটা ফিড।